আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আমার শশার প্রজেক্টে যেগুলো স্প্রে করব সেগুলো বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ফল সেট হয়ে আছে। বাজার খারাপ আমার এখানকার, হয়তোবা বাংলাদেশের অন্যান্য জায়গার বাজার কিছুটা ভালো, তবে আমার এখানকার অবস্থা মারাত্মক খারাপ। দেখা যাক আগামী দুই তিন দিন পর, যেহেতু রমজান, বাজার কেমন দেখা যায়, বাজার কেমন হয় সেটা সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদের আপডেট জানাবো। ভিউয়ার্স, আজকে আমি স্প্রে করব ম্যাট্রিক্সিন। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ম্যাট্রিক্সিন জৈব বালাইনাশক। এটা হচ্ছে লাল মাকড়ের জন্য খুবই কার্যকরী একটা ওষুধ। আপনারা যারা ম্যাট্রিক্সিনটা ব্যবহার করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে লাল মাকড়ের একদম বংশকে ধ্বংস করে এই ম্যাট্রিক্সিন। খুবই ভালো একটা ওষুধ, আর গাছেরও ক্ষতি করে না। এই সময়টাতে যখন গাছে ফল সেট হওয়া শুরু হয় তখন অবশ্যই আমাদের খেয়াল রাখা উচিত যে আমাদের গাছের ক্ষতি বা ফলের ক্ষতি যেন না হয়, এরকম কীটনাশক স্প্রে করা। যেহেতু এটা জৈব বালাইনাশক, সেহেতু এটা গাছের কোনো ক্ষতি করে না বা ফল ফলের কোনো ক্ষতিও করে না। এরপরে আরেকটা ওষুধ আপনাদের দেখাই, এটা হচ্ছে প্রোফাইটা। প্রোফাইটা দেখেন, প্রোফাইটাও স্প্রে করবো আজকে। এটা হচ্ছে এমামে অ্যামামেকটিন বেনজয়েড প্লাস অক্সিমেট্রিন। এটা হচ্ছে ফল আর্মিওয়ার্ম বা ও এটা পোকার ক্ষেত্রে খুবই কার্যকরী একটা ওষুধ, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন ভিউয়ার্স। এরপরে আমি আরেকটা ওষুধ ব্যবহার করব, সেটা হচ্ছে ইয়োকা। ইয়োকা হচ্ছে অ্যামামেকটিন প্লাস পোপারজাইম পোপারজাইট। ভিউয়ার্স, এটা হচ্ছে সাদা মাছির জন্যে খুবই ভালো কাজ করে। আমি বিশেষ করে এটাই বেশি ব্যবহার করে থাকি। এছাড়াও সাদা মাছির জন্যে আরও ব্যবহার করা যায় উলালা, এরপরে আছে মোভেন্টো বায়ারের। আপনারা চাইলে উলালা, মোভেন্টো এগুলো ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী ওষুধ। তো ভিউয়ার্স, আজকে আমি এই তিনটা কীটনাশক ব্যবহার করব। আর ফল আপাতত আজকে হারভেস্ট করি নাই, হারভেস্ট করা যায় অনেক ফল, তারপরেও হারভেস্ট করি নাই, যেহেতু বাজার খারাপ, এগুলা ফল হারভেস্ট করা সম্ভব, তারপরেও হারভেস্ট করতেছি না। বেশ কিছু ফল বড় হয়ে গেছে, যেহেতু কয়েকদিন পরে রমজান, যার কারণে এগুলা ফল উঠাচ্ছি না। দেখেন ভিউয়ার্স, একদম নিচে থেকে কত সুন্দর ফল সেট হয়ে আছে। আমি গত দুই দিন আগে এখান থেকে ফল হারভেস্ট করেছিলাম, এখান থেকে ছয় মণ মাল উঠাইছিলাম। বাজার খারাপ, যার কারণে মনটা খুবই খারাপ। এরপরেও দেখা যাক, যেটা রিজিকে আছে সেটা পাওয়া যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন, একদম গিটে গিটে ফল, একদম নিচে থেকে ফল সেট হয়ে আছে। আপনাদের এর আগেও আমি অনেক ভিডিওতে দেখাইছি যে আমার এখানে কত সুন্দর ফল সেট হয়েছে একদম নিচে থেকে। আর এই যে কিছু ফল এই যে এরকম সাইজের আছে, যেগুলা অল্প কয়েকদিন পরে হারভেস্ট করা যাবে ইনশাআল্লাহ। আর বাকি ফল হয়তোবা তিন চার দিনের মধ্যেই হারভেস্ট হয়ে যাবে। আপনাদের শসার প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের দেখাই কি সুন্দর ফল সেট হয়ে আছে। আমি মূলত গাছের শাখাগুলো কেটে একটু পরিষ্কার করে দিয়েছি, যাতে ফলগুলা আলো বাতাস ঠিক মতো পায়। আপনাদেরও যদি গাছ বেশি ঘন থাকে বা আলো বাতাস প্রবেশ করার মতো অবস্থা না থাকে, সেক্ষেত্রে আপনারাও গাছের ডালপালা বা পাতা সেটে একটু পরিষ্কার করে দিতে পারেন, যেন আলো বাতাস ঠিক মতো প্রবেশ করতে পারে। ভিউয়ার্স, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন কৃষি সেক্টরে ভালো কিছু করতে পারি। এছাড়া আমার একটা দেশি মুরগির ফার্মও আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো কিছুর অপেক্ষায় আছি। দেখা যাক আল্লাহ রিজিকে কী রাখছে। আসসালামু আলাইকুম।